করিমগঞ্জে দলীয় প্রার্থীর জয় নিশ্চিত করতে কর্মীদের ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানালেন কলিয়াবরের সাংসদ গৌরব গগৈ। বুধবার মনাছড়ায় কংগ্রেসের কর্মী সম্মেলনে গগৈ বিজেপি এবং এআইইউডিএফ এর সমালোচনা করে বলেন, বিজেপি সামনে থেকে আর এআইইউডিএফ পেছন দিক থেকে মারে। তিনি বিধায়ক কমলাক্ষ এবং প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদকে নাম নিয়েই আক্রমণ করেন। বলেন, কংগ্রেস কোনো বিধায়ক বা কোনো প্রাক্তন মন্ত্রীর দল নয়। কংগ্রেস বহু ঘাত প্রতিঘাত মোকাবিলা করে হাতের প্রতীক নিয়ে জনস্বার্থে কাজ করে যাচ্ছে। কংগ্রেসে অনেক ছিলেন এবং অনেক চলে গেছেন, কিন্তু কেউ কংগ্রেসের কোনো ক্ষতি করতে পারবে না। কংগ্রেসীদের শরীরে প্রয়াত তরুণ গগৈয়ের রক্ত রয়েছে। হাইলাকান্দি মনাছড়ার গোদামঘাট তিমথায় জেলা ও লালা ব্লক কংগ্রেস আয়োজিত কর্মী সম্মেলনে এভাবেই মন্তব্য করেন কলিয়াবরের কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। তিনি তার প্রয়াত পিতা প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈয়ের কথা উল্লেখ করে বলেন, বরাকের মানুষের সঙ্গে তার যে ভালোবাসা এবং সুসম্পর্ক ছিল তা চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি কংগ্রেস থেকে গোটা অসমে সঠিক নেতৃত্ব দিয়ে গেছেন। কোনোদিন বরাক উপত্যকার সঙ্গে বৈষম্য করেননি। বরাক ব্রহ্মপুত্রে সমহারে উন্নয়নমূলক কাজ করে গেছেন তরুণ গগৈ। মৃত্যুর আগ পর্যন্ত গোটা অসমকে তিনি সমান চোখে দেখেছেন। সাংসদ গৌরব গগৈ এদিন কর্মী সম্মেলনে করিমগঞ্জ লোকসভা আসনে দলীয় প্রার্থীর জয় নিশ্চিত করতে কর্মী সমর্থকদেরকে ঝাঁপিয়ে পড়তে আহ্বান জানান। দেশের শান্তি, সম্প্রীতি ও প্রগতির লক্ষ্যে কংগ্রেসের বিকল্প নেই বলেও জানান তিনি।
Assam Pradesh Congress জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ। সোনিয়া গান্ধী, হাইলাকান্দি জেলা কংগ্রেস জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ। গৌরব গগৈ জিন্দাবাদ। গৌরব গগৈ স্বাগতম। গৌরব গগৈ, তুমি আমাদের প্রিয়, তোমায় জানাই স্বাগতম।
হাইলাকান্দি থেকে মোস্তফা আহমেদ মজুমদারের রিপোর্ট, গণ আওয়াজ।